ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে ঢাকেশ্বরী মন্দির, তাই না? একটা দারুণ পবিত্র জায়গা। কিন্তু জানেন কি, এই মন্দিরের নামের সাথে শুধু ইতিহাস বা ধর্মই জড়িয়ে নেই, জড়িয়ে আছে একটা দারুণ রহস্য, একটা গুপ্তধনের কিংবদন্তি। আচ্ছা, চলুন তো এই ব্যাপারটার গভীরে যাওয়া যাক। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। ভাবুন তো, শতাব্দীর পর শতাব্দী ধরে একটা গল্প চলে আসছে, একটা অবিশ্বাস্য গল্প। আর সেই গল্পটা বলছে এই পবিত্র মন্দিরের ঠিক মেঝের নিচে নাকি লুকিয়ে আছে এক বিশাল রহস্য। চলুন সেই রহস্যটাই আজ ভেদ করা যাক। তো চলুন শুরু করা যাক সেই কিংবদন্তিটা দিয়েই, যেটা ঢাকার অলিতে গলিতে কান পাতলেই শোনা যায় বলে একটা কথা আছে।
দেখুন, এটা কিন্তু কোনো সাধারণ গল্প না, একদমই না। এটা এমন একটা লোককথা যা বছরের পর বছর, না, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। আর শোনা যায় যে মন্দিরের ঠিক নিচে এমন কিছু একটা আছে যা আমাদের চোখের আড়ালে।
কি ইন্টারেস্টিং, তাই না? পালানোর পথ, রক্ষার ভাণ্ডার, মানে এই একটা লাইনেই যেন পুরো রহস্যটা ধরা আছে। একদিকে এটা বলছে যে বিপদের সময় পালানোর জন্য একটা গোপন রাস্তা আছে, আবার অন্যদিকে এটা ইশারা দিচ্ছে যে কোনো অমূল্য সম্পদ রক্ষা করার জন্য একটা সুরক্ষিত ভাণ্ডারও তৈরি করা হয়েছিল।
তাহলে এখন প্রশ্ন আসে যে এই যে কিংবদন্তি, এর একেবারে কেন্দ্রে যে মন্দিরটা আছে, তার ইতিহাসটা আসলে কি? আর কি বা সেই কল্পিত রত্নভাণ্ডার যার কথা সবাই বলে?
আসলে ঢাকেশ্বরী মন্দির তো শুধু একটা উপাসনালয় নয়, এটা আক্ষরিক অর্থেই ঢাকার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ভাবা যায়, সেন রাজবংশের আমলে তৈরি এই মন্দিরটা যে কত ঝড়ঝাপটা, কত ঐতিহাসিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে তার কোনো হিসেব নেই। আর ঠিক এখানেই কিন্তু এই কিংবদন্তির বীজটা বোনা হয়েছিল।
এখন সবচেয়ে মজার অংশটা দেখুন, কি কি জিনিসের কথা বলা হচ্ছে। মানে এটা কোনো সাধারণ সোনাদানা নয়। এখানে আছে ঢাকার সেই কিংবদন্তি তুল্য হীরা, যার গল্পটা অনেকটা কোহিনূরের মতোই মুখে মুখে ফেরে। তার সাথে সেন রাজবংশের রাজকীয় অলঙ্কার, এমনকি অমূল্য সব প্রাচীন পুঁথির কথাও বলা হচ্ছে। মানে এই তালিকাটাই কিন্তু পুরো গল্পটাকে একদম অন্য একটা লেভেলে নিয়ে যায়, তাই না?
তবে এই ধন সম্পদের চেয়েও এই কিংবদন্তির আরও রোমাঞ্চকর একটা অংশ আছে, আর সেটা হলো একটা গোপন সুড়ঙ্গের ধারণা।
একবার ভাবুন তো, সেই সময়ে যখন রাজনৈতিক অস্থিরতা ছিল একটা রোজকার ঘটনা, তখন রাজপরিবারের সুরক্ষার জন্য এমন একটা গোপন পথের ধারণা খুব একটা অবাস্তব কিন্তু ছিল না। বলা যায় এই সুড়ঙ্গটাই ছিল তাদের শেষ ভরসা বা আশ্রয়।
আর এখানেই কিন্তু কিংবদন্তি আর বাস্তবতার মধ্যেকার পার্থক্যটা খুব দারুণভাবে ফুটে ওঠে। গল্পে কি বলা হচ্ছে? বলা হচ্ছে একটা প্রায় ২০০ মাইলের সুড়ঙ্গ, যেটা একেবারে ভারত পর্যন্ত চলে গেছে। আর অন্যদিকে প্রত্নতাত্ত্বিকরা কি ভাবছেন? তারা মনে করছেন যে এর বাস্তব ভিত্তি হতে পারে হয়তো ছোট্ট একটা অনাবিষ্কৃত পাতালকুঠুরি বা মন্দিরের ভেতরে যাতায়াতের কোনো গুপ্ত পথ। তাহলে প্রশ্নটা হলো, এই কিংবদন্তির পেছনে কি আদৌ কোনো শক্ত প্রমাণ আছে? আচ্ছা, চলুন দেখা যাক অনুসন্ধানে কি উঠে এসেছে।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা বেশ পরিষ্কার হয়ে যায় যে কিভাবে কিংবদন্তিটা সময়ের সাথে সাথে আরও ছড়িয়েছে। দেখুন, সেন আমলে মন্দিরটা তৈরি হলো, এরপর এলো মুঘল আমলের সেই রাজনৈতিক অস্থিরতা, তখন তো ধনসম্পদ লুকিয়ে রাখাটা একটা খুবই সাধারণ ব্যাপার ছিল। আর সবশেষে দেশভাগের সময়কার সেই অনিশ্চয়তা। মানে ইতিহাসের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মোড়েই কিন্তু এই গল্পটাকে আরও ডালপালা মেলতে সাহায্য করেছে।
তো আসল কথা কি? বিশেষজ্ঞরা কি ভাবেন? এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার। একটা বিশাল গুপ্ত সুড়ঙ্গ খুঁজে পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে মন্দিরের মূল কাঠামোর ভেতরে কোনো লুকানো চেম্বার বা প্রকোষ্ঠ থাকার সম্ভাবনাকে তারা একদম উড়িয়ে দিচ্ছেন না। আর কে জানে, হয়তো সেখানেই লুকিয়ে আছে আসল রহস্যটা।
ইতিহাসবিদ এ.কে রায়ের এই কথাটা কিন্তু আমাদের পুরো ব্যাপারটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়। তিনি বলছেন, মিথ বা কিংবদন্তি মিথ্যা নয়, এগুলো হলো সেই পাত্র যা একটা সংস্কৃতির স্মৃতিকে ইতিহাসের ঝড়ের মধ্যে দিয়ে বয়ে নিয়ে যায়। মানে হয়তো এই গল্পের আসল উদ্দেশ্য সোনা বা হীরা খুঁজে বের করা নয়, আসল উদ্দেশ্য হল এর মাধ্যমে একটা সংস্কৃতির স্মৃতি আর ইতিহাসকে বাঁচিয়ে রাখা। চলুন তাহলে এবার আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন দেখা যাক এই কিংবদন্তির আক্ষরিক সত্যের বাইরে এর আসল বা গভীর তাৎপর্যটা কি। এই ধরনের কিংবদন্তিগুলো কেন টিকে থাকে বলুন তো? কারণ এগুলো নিছক কোনো গল্প নয়। প্রথমত, এগুলো ইতিহাসকে মনে রাখার একটা দারুণ উপায়। দ্বিতীয়ত, এগুলো আমাদের সাংস্কৃতিক পরিচয়ের ধারক। আর অবশ্যই আমাদের সবার মধ্যেই যে একটা রহস্য বা অ্যাডভেঞ্চার খোঁজার প্রবণতা আছে, সেটাকেও জাগিয়ে তোলে। সব মিলিয়ে এটা একটা আশার প্রতীকও বটে।
আর এটাই হয়তো সবচেয়ে বড় কথা, ঢাকেশ্বরী মন্দিরের আসল গুপ্তধন হয়তো কোনো সোনা, হীরা বা মুদ্রা নয়। আসল গুপ্তধন হল এই গল্পটা নিজেই, এই কিংবদন্তিটা। এটাই আমাদের অমূল্য এক সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের ইতিহাস।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। শুধু ঢাকেশ্বরী মন্দির কেন, বিশ্বজুড়ে এমন কত বিখ্যাত জায়গা আছে যার সাথে জড়িয়ে আছে এরকম নানা কিংবদন্তি। একবার ভেবে দেখা দরকার, তাই না, যে এইসব গল্পের আড়ালে হয়তো লুকিয়ে আছে আমাদের নিজেদেরই শেকড়ের কোনো না কোনো হারিয়ে যাওয়া ইতিহাস।